খুবই চমৎকার একটা ভিডিও নিয়েছি, ছোট্ট একটা ভিডিও। আজকে দেখবেন একেবারে রিজনেবল প্রাইসে যে কালামকারীগুলো আছে, মাত্র 500 টাকা যে কালামকারী থ্রি পিসগুলো পাবেন। আপনাদেরকে আজকে ওই থ্রি পিসগুলো দেখাবো। আমি এগুলো খুলে দেখাবো না, বা বান্ডেল বাই বান্ডেল দেখিয়ে দিব। জাস্ট ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আজকে ঈদের পর আজকে দোকান চালু করলাম। আপনারা চাইলে আবার দোকানে আসতে পারেন। যারা যারা দোকানে আসতে মানে এতদিন আসতেন তাদেরকে বলতেছি আপনারা দোকানে আসতে পারেন, এসে তারপর আপনাদের পছন্দের কালেকশনগুলো নিতে পারেন। জাস্ট এই সংবাদটা জানানোর জন্য আমরা দোকান ওপেন করেছি, এটা জানানোর জন্য আজকে ভিডিওটা। তো আমি কয়েকটা ডিজাইন দেখাই। দেখেন কালামকারী অনেকগুলো নতুন নতুন ডিজাইন আসছে। এই ডিজাইনগুলো আমি আপনাদেরকে একে একে দেখাচ্ছি। দেখেন এগুলো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে, সব নতুন নতুন ডিজাইন কালামকারী। দেখেন এই ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ অনেক চমৎকার চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন এই চমৎকার চমৎকার ডিজাইনগুলো। জাস্ট welcome করার জন্য আপনাদেরকে যে আমাদের এখানে দোকান ওপেন করছি, এর জন্য কিন্তু আমরা আপনাদেরকে আসলাম ছোট্ট একটা ভিডিওতে। দেখেন এখানে কিন্তু আর অনেক কালেকশন আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আজকে কালেকশনগুলো খুলে দেখাচ্ছি না, জাস্ট আমি আপনাদেরকে এইভাবে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা দোকানে আসতে চান মানে আসতে পারবেন না যারা, তারা কিভাবে নেবেন? ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন। এগুলোকে সেট বাই সেট নিতে হবে। 1 2 3 4, একটা দেখেন 1 2 3 4, একটা ডিজাইনের চারটা করে কালার হয়, চারটা কিন্তু নিতে হবে। সর্বনিম্ন আপনারা 12 পিস কালেকশন নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবে আপনার ঠিকানা। সর্বনিম্ন 12 পিস। সেক্ষেত্রে আমাদেরকে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে দিয়ে কিন্তু আপনারা মালগুলো নিতে পারেন। দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন, কত সুন্দর সুন্দর কালার দেখাচ্ছে আপনাদেরকে এই চমৎকার চমৎকার ভিডিওতে। মানে আজকে জাস্ট welcome একটা ভিডিও দিচ্ছি আপনাদেরকে, খুলে দেখাচ্ছি না, বাকিগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নিয়ে নিতে পারবেন। দেখেন কত চমৎকার চমৎকার থ্রি পিস, কত সুন্দর সুন্দর কালার আসছে কালামকারীর মধ্যে, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন এই চমৎকার কালার কালামকারী। দেখেন ভাই লাইট কালারের মধ্যে একটা ডিজাইন আসছে, ভাই ভাবা যায় এত চমৎকার একটা ডিজাইন, খুব ভালো চলতেছে, ভাইরাল একটা ডিজাইন লাইট কালারের মধ্যে। দেখেন এগুলো সব নতুন ডিজাইন, সব নতুন ডিজাইন কালামকারীর মধ্যে, মিতা কালামকারী, অরিজিনাল কালামকারী, যেটা সেলোয়ারটা ওনাটা হবে একেবারে আনকমন এবং ভালো কাপড়ের মধ্যে। দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন আসছে, এখান থেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এখানে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, এটা পুরোটাই আমাদের কালামকারী স্টোরটা। তো অবশ্যই আপনারা আসবেন কিংবা ভিডিও কল দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।